বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা ড্রেস, দুইটা কালারের মধ্যে দেখেন এত সুন্দর ড্রেস। জর্জেটের হচ্ছে কামিজ আর ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে। এখান থেকে গলা বের হবে, গলার ডিজাইন এটা। কাজের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। নিচের প্যানেল সুন্দরভাবে কাজ করা থাকবে, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। ওনার কাজগুলো দেখেন, পুরো ওড়না জুড়ে কিন্তু সেম এরকম করে কাজ পাবেন। এখান থেকে গলা বের হবে, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতের কাজ, প্যান্টের কাপড়। পুরো ওড়না জুড়ে কিন্তু কি সুন্দরভাবে কিন্তু সুতার কাজ। দুইটা কালার অ্যাভেলেবেল হবে, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। একটা হচ্ছে মিষ্টি কালার আর একটা হচ্ছে জলপাই কালার। এই হচ্ছে মিষ্টি কালারটা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেটের উপর এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর ড্রেস। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো অল ওভার কাজ করা। ড্রেসটা কিন্তু পুরো অল ওভার কাজ করা। এটা হবে গলার ডিজাইন, এখান থেকে গলা বের হবে, গলার ডিজাইন এটা। আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন কাজের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেল সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে হাতা, হাতাতেও কিন্তু সুন্দরভাবে কাজ থাকবে। এই হচ্ছে হাতা, দেখেন ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। তো এই কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার 46, বডি পাবেন 56, ফ্রি সাইজ কামিজ এটা। এটার সঙ্গে থাকবে হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না, দেখেন পুরো নেটের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে ওড়নাটা। দেখেন এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নার কাজগুলো দেখেন, পুরো ওড়না জুড়ে কিন্তু সেম এরকম করে কাজ পাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম পাবেন, ড্রেসগুলো কিন্তু সেম টু সেম পাবেন। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দুইটা কালার অ্যাভেলেবেল হবে, একটা হচ্ছে মিষ্টি কালার আর এই হচ্ছে লেমন কালারটা। লেমন কালারটা কিন্তু খুব সুন্দর। এখন কিন্তু দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে এখন। এই হচ্ছে লেমন কালারটা, এখান থেকে গলা বের হবে, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এখন পুরো বডিতে কিন্তু একদম গর্জিয়াসভাবে কাজ করা আছে, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতের কাজ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। খুব সুন্দর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু কি সুন্দরভাবে কিন্তু সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ করা। চারদিকে কিন্তু ওড়নার বর্ডার দেওয়া আছে। খুব সুন্দর একটা ড্রেস, ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। তো আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।